জীবন কখনো কখনো আমাদের এমন এক পথে নিয়ে যায় যেখানে আমরা হারিয়ে ফেলি সেই সব কিছু যা একসময় আমাদের খুব প্রিয় ছিল। সময়ের সঙ্গে সব কিছু বদলে যায়, কিন্তু কিছু স্মৃতি মনের কোণে অমলিন হয়ে থাকে, যেগুলো আর কখনো ফিরে আসে না। কি অদ্ভুত এই জীবন, তাই না? ফ্যামিলি, নিজের ভবিষ্যৎ, নিজের স্বপ্ন, একটা সুন্দর দিনের অপেক্ষা, এসব ভাবতে ভাবতেই শত শত নির্ঘুম রাত পেরিয়ে যায়, কিন্তু একটা সুন্দর সকাল আর আসে না। হয়তো জীবন এমনই। জীবন শুধু কষ্টের জায়গা, এখানে কেউ কারো নয়। কষ্টগুলো বোঝার মানুষ নেই, শুধু আল্লাহ জানেন অন্তরের ব্যথা। যদি কাঁদতে চাও আল্লাহর দরবারে কাঁদো, কারণ তোমার চোখের পানির মূল্য কেউ না দিলেও আল্লাহ পাক দিবেন। সবশেষে মনে রেখো, জীবন দুদিনের, একদিন তোমার পক্ষের, অন্যদিন বিপক্ষের। তাই যেদিনটি তোমার পক্ষের সেই দিন দম বেপরোয়া হয়েও না, আর যেদিনটি বিপক্ষের সেদিন ধৈর্যহারা হয়েও না, কারণ দুটি দিনই তোমার জন্য এক ধরনের পরীক্ষা। কপালে যেটা আছে সেটা এমনিতেই হবে, আর যদি কপালে না থাকে সেটা হাজার চেষ্টা করার পরেও হবে না। এজন্য জীবনকে এতটা সিরিয়াস নিতে নেই, কারণ আমাদের সবার জানা আছে পৃথিবীতে আমরা বাঁচার জন্য আসিনি। আজ হয়তো আছি, কাল নাও থাকতে পারি। তাই জীবনকে এতটা কঠিনভাবে দেখবে না, সহজভাবে দেখো। জীবনটা অনেক ছোট, তাই আনন্দে থাকো, খুশিতে থাকো, সবার সাথে মিলেমিশে থাকো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছি। সকালে উঠেই নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে সকালে খিচুড়ি রান্না করব, আর পাশাপাশি রান্নাটাও বসিয়ে দিয়েছি।
তার আগেই কিন্তু আমার বারান্দাটা একটু সাজিয়ে নিয়েছি। আমি কিন্তু এর আগেই বলেছি, একটু একটু করে আমার বারান্দা, বাসার বিভিন্ন জায়গা সাজানোর চেষ্টা করছি। তো আজকে আমি যেখানে ক্যাকটাস গাছ রাখবো বলে ভেবে নিয়েছি, সেখানে একটা সেলফের মতো বসিয়ে নিয়েছি। যেহেতু আপনাদের ভাইয়া সবসময় বাসায় থাকে না, সে অফডেতেই বাসায় থাকে আর তাকে তখনই পাওয়া যায়। সে কারণে আমি চেষ্টা করছি যে অফডের দিনগুলোতে তাকে দিয়ে যে কাজগুলো আমার করাতে হবে সেগুলো করিয়ে নেওয়া। তাই সকাল সকাল উঠেই প্রথমে বেলকনিতে আমি সেই সেলফটা বসিয়ে দিয়েছি। সেলফটা আরও আগেই বসানোর কথা ছিল। বাসায় সব ধরনেরই যন্ত্রপাতি রয়েছে, কিন্তু ড্রিল মেশিনটা ছিল না। বাধ্য হয়ে নিজের বাসাটা সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য সেই ড্রিল মেশিনটাও কিনে এনেছি। আর সে কারণে বলতে পারেন আমার বারান্দার কিছু কাজ বাকি ছিল। এছাড়া কিচেনের অনেক কিছুই কিন্তু কাজ বাকি আছে। কিচেনে বেশ কয়েকটা সেলফ বসাতে হবে, সেগুলো করতে পারছিলাম না। তো যাই হোক, একটু একটু করে সব কিছুই করে নিব। আজকে প্রথমে হচ্ছে বেলকনিটা গুছিয়ে নিলাম। এরপর এই যে সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি, আজকে খিচুড়ি রান্না করছি আর সেই সঙ্গে অন্য চুলায় শাক ভাজি করে নিচ্ছি। এক কথায় নাস্তা বানাতে বানাতে আমি রান্নাটাও শেষ করতে চাচ্ছি, কারণ শারীরিকভাবে আমি অনেক অসুস্থ। বেশ কয়েকদিন পর্যন্তই আমার শরীরটা ভালো না। গতকাল যে কারণে আমি ডক্টরও দেখিয়েছি, বেশ কিছু টেস্টও করিয়েছি। যাই হোক, রিপোর্ট এখনও হাতে এসে পৌঁছায়নি। জানি না কি হয়েছে, তবে দিন দিন মনে হচ্ছে খুব বেশি উইক হয়ে যাচ্ছি। আর নতুন বাসায় আসার পর থেকে তো একটার পর একটা কাজ লেগেই আছে। বাসায় কোথায় কিভাবে কি সাজাবো না সাজাবো সেটা নিয়ে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো পরিকল্পনা চলে। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এমন, আমরা প্রতিদিনই চেষ্টা করি আমাদের সংসারটাকে গুছিয়ে নেওয়ার জন্য। বিশেষ করে যারা সংসার ভালোবাসেন বা বাসা গোছাতে ভালোবাসেন, তাদের দিনগুলো কিন্তু এভাবেই কেটে যায়। আমিও তার ব্যতিক্রম না। যেহেতু আমরা ঘরোয়া মানুষ, আমাদের ঘরেই থাকতে হবে বা সংসার নিয়ে ব্যস্ত থাকতে হয়, তাই চেষ্টা করি প্রতিদিনই সংসারটাকে কিভাবে নতুন করে সাজাবো সেটা নিয়েই। তো এভাবেই দিন কাটছে। তো ইদানিং ওই যে বললাম, অসুস্থ থাকার কারণে অনেক কিছু ঠিকঠাকভাবে হয়ে উঠছে না। প্রায় তো এক মাসেরও বেশি সময় হয়ে গেল আমি নতুন বাসায় শিফট হয়েছি। এখনও কিন্তু বাসার অনেক কিছু আমার বাকি আছে সাজানো গোছানো। একটু একটু করে সাজাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। গত পর্বে তো দেখিয়েছি আমার নতুন ফ্ল্যাটের জন্য আমি আমার কিচেনের রানীটাকে নিয়ে আসছি। তো আজকেও কিন্তু দেখিয়ে দিব আমি সেই রানীটাকে কোথায় বসিয়েছি। প্রথমে ভেবেছিলাম আমি কিচেনে বসাবো, সেটা কিন্তু গত পর্বে বলেছি, কিন্তু শেষমেশ কিচেনে আর বসাইনি, কারণ আমি কিচেনটা চাচ্ছি একটু ফাঁকা রাখতে, মানে আমার মনের মতো করে যেন আমি কিচেনে কাজ করতে পারি। তাছাড়া আমার কিচেনে এমনিতেও অনেক জিনিসপত্র রয়েছে, তাছাড়া সব জায়গায় যেহেতু ক্যাবিনেট করা, আমি যদি আরেকটা এক্সট্রা র্যাক রাখতে যাই তাহলে কিচেনটা অনেক ছোট হয়ে যায়। তো সব মিলিয়ে আমি কিন্তু কিচেনে আর রাখিনি, কোথায় বসিয়েছি সেটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিব।
তো কথা বলতে বলতে আমি তো খিচুড়িটা রান্না করে নিয়েছি, দেন ডিমটাও ভাজি করে নিয়েছি, আর সঙ্গে শুকনো মরিচ ভাজি করেছি। অনেকে আছেন যারা খিচুড়ির সাথে ভর্তা আচার খেতে পছন্দ করেন, তবে আমাদের বাসায় আচার অনেকেই খায়। আমি খুব একটা যে খাই তা কিন্তু নয়, তবে আচার বানাতে পছন্দ করি। তবে একেবারে যে খাই না সেটাও নয়, চালতার আচারটা আমি এখনও মাঝে মাঝে খাই। তবে যে জিনিসটা আপনি খুব ভালো পারবেন বা নিজেই রান্না করতে পারবেন, দেখবেন সেই জিনিসটা খাওয়ার রুচিটা আর আগের মতো থাকে না। একটা সময় যখন নিজে যে জিনিসটা রান্না করতে পারতাম না, তখন সেই জিনিসটা খেতেও কিন্তু ভীষণ ইচ্ছে করতো, বা আমার কেনার সামর্থ্য ছিল না, আমি ছোট ছিলাম, বা অনেক কারণেই কিন্তু আমাদের ইচ্ছে থাকলেও অনেক কিছু আমরা পারি না। সেই সময়টায় আমাদের সেই ইচ্ছেটা অনেক বেশি থাকে। সময়ের সাথে সাথে আমাদের ইচ্ছেগুলোও না কেমন যেন ম্লান হয়ে যায়, কোথায় যেন হারিয়ে যায়। আগের মতো এখন আর আমি আচার খেতে পছন্দ করি না, আগের মতো এখন আর ঘুরতে যেতেও আমার ভালো লাগে না। সুযোগ পেলে ইচ্ছে করে বাসায় শুয়ে বসে থাকি। আচ্ছা, আমার মতো আপনাদের কার কার এমনটা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কথা বলতে বলতে আমি কিন্তু এক পর্যায়ে নাস্তার চ্যাপ্টারটা কমপ্লিট করে ফেলেছি। এখন রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী, আর আগে তো শাকটা ভাজি করে নিয়েছি। ছোটবেলা থেকেই আমার কচুরমুখিটা খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তবে আমি এটা জানি না আমার রান্নাটা কেমন হয়, হয়তোবা আমার পরিবারের লোকজনই বলতে পারবেন বা যারা খেয়েছেন। খুব যে বেশি ভালো পারি সেটাও নয়, আবার একেবারে যে খারাপ হয় তাও নয়, মোটামুটি খাওয়ার মতো চলে যায়, এটা আমার বিশ্বাস। তবে আমার মা যখন চিংড়ি মাছ কচুরমুখী রান্না করতো তখন কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগতো। তবে তখন কিন্তু আমরা দেশি একটা কচুরমুখী পাওয়া যায় সেটাই বেশি রান্না করতাম, আর সেটা খেতে কিন্তু অসাধারণ লাগতো। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, অথবা ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি লাইক অথবা ফলো দিয়ে। আমার গত পর্বের ভিডিওতে একজন আপু জানতে চেয়েছেন আমার চুলাটা ইনফ্রারেড না ইন্ডাকশন, তাই আমি আপুর উদ্দেশ্য করে দেখিয়ে দিলাম আমার চুলাটা কিন্তু ইনফ্রারেড, আর এটা তো এসকেবি, সেটা দেখেই বুঝতে পারছেন।
আর আপু জানতে চেয়েছিলেন এটার প্রাইস কত নিয়েছে। এটার প্রাইস নিয়েছিল 3800 টাকা। চুলাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক ভালো। মানে আমি তো এর আগে অনেকগুলো ইনফ্রারেড চুলা ব্যবহার করেছি, সবগুলোই ভালো, গুণগত মান সবই ভালো। তবে কিছু কিছু চুলা থাকে না যে একটু বেশি ভালো থাকে, তো বলতে পারেন এটাও একটু বেশি ভালো। আপনি অল্প আঁচেই কিন্তু অনেক বেশি হিট পাবেন। যদিও এটার ওয়াট দেওয়া রয়েছে 2200 ওয়াট, কিন্তু এটার কাজ তার থেকেও অনেক বেশি করে। তো আশা করছি আপনি আপনার সকল ধরনের উত্তর পেয়ে গেছেন। গত পর্বে যখন দেখিয়েছি আমি আমার কিচেনের রানীকে নিয়ে আসছি, সেই সঙ্গে কিন্তু আমি এই গ্লাস স্ট্যান্ডটাও নিয়ে এসেছিলাম। এই স্ট্যান্ডটা আমার দেখেই ভীষণ ভালো লেগেছিল। প্রাইস নিয়েছিল 1000 টাকা। তো আজকে সেটাও একটু সাজিয়ে নিলাম। টুকটাক করে প্রতিদিনই কিছু না কিছু কিন্তু আমি কিনে নিচ্ছি, হয়তোবা সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি না। এই যে আমার কিচেনের রানীটাকে আমি আমার ডাইনিং রুমেই সাজিয়েছি। ভাবলাম কিচেনের থেকে ডাইনিং রুমেই মনে হয় বেস্ট হবে, যেহেতু ডাইনিং রুমেই খাওয়া দাওয়া করি, সেক্ষেত্রে এখানেই মনে হচ্ছে বেশি মানানশীল। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। একজন আপু কমেন্ট করে জানিয়েছিলেন গত পর্বের ভিডিওতে আপু নাকি এই র্যাকটা ব্যবহার করেছেন, দেন তার কিছুদিন পরেই সেটা নষ্ট হয়ে গেছে, মানে একদম আঁকা বাঁকা হয়ে গেছে। আমি জানি না আসলে এটা কিভাবে পসিবল, হয়তোবা আপু এটাই কিনেছেন না অন্য কিছু, জানি না। আপু অবশ্যই ভালো বলতে পারবেন, তিনি যেহেতু ব্যবহার করেছেন। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছে এটা কিন্তু তেমনটা নয় যেমনটা আপু বললেন যে একেবারে আঁকা বাঁকা হয়ে যাবে। সত্যি বলতে আমি আপুর কমেন্ট পড়ে একটু ভয়ই পেয়েছিলাম, আসলে কি তেমন হবে। পরবর্তীতে আপনাদের ভাইয়াকে প্রশ্নটা করেছিলাম, তিনি বলল যে না, এটা তেমন হওয়ার তো সম্ভাবনা নেই, কারণ আমি নিজের হাতে ফিটিংস করেছি, জিনিসগুলো একেবারে যে টেকসই না তেমনও না। যাই হোক, যতদিন যায় এটাই হচ্ছে বড় কথা। আর শখ করে যেহেতু নিয়েছি, আর একেবারে যে মজবুত না সেটা তো দেখে শুনে এনেছি, যেটা হবার তাই হবে। হয়তো বা আপু ব্যবহার করেছেন তাই তার অভিজ্ঞতা আছে। তো আমি একটু করে দেখি কি হয় আমার সঙ্গে। তো এই হচ্ছে আমার ডাইনিং রুমটা এখন সাজিয়ে নেওয়ার পরে ফাইনাল লুকটা, যে আমি কি কি রেখেছি। যদিও এখন পর্যন্ত আরও অনেক কিছু গোছানোর বাকি আছে, এখনো বাসায় অনেক কিছু এলোমেলো আছে। তো এরপর চলে এলাম আজকে বিকেলে একটা নাস্তা তৈরি করার জন্য। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে জিনিসটা আমাদের বাসায় অনেক বেশি পছন্দের, বিশেষ করে আমাদের বরিশালের মানুষ কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দ করেন। এটাকে আমাদের দেশে ঝাল পুলি পিঠা বলে। মিষ্টি পুলি পিঠা তো সবাই চিনেন, তবে ঝাল পুলি পিঠা কারা কারা তৈরি করেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এটা আমি আজকে আর রেসিপি আকারে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তারপর বলে দিচ্ছি। এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো দিয়ে আমি তৈরি করছি। চালের গুঁড়োটাকে আমি প্রথমে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো। এরপর এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে 3টা ডিম দিয়েছি।
আর হ্যাঁ, মূল উপকরণ চালের গুঁড়ো ব্যবহার করেছিলাম 2.5 কাপের মতো। ঝাল, পেঁয়াজ, মরিচ এটা কিন্তু আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে দিয়েছিলাম বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ। আর সঙ্গে দিয়েছি লবণ, হালকা একটু মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, একটু হলুদের গুঁড়ো ব্যবহার করেছি, আর দিয়েছি স্বাদে ম্যাজিক মশলা। আর আপনারা এর মধ্যে কিন্তু হালকা একটু ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো লাগবে। যেহেতু আমার বাচ্চারা ধনিয়া পাতা একদমই পছন্দ করে না, তাই আমি তো সব কিছু থেকেই ধনিয়া পাতাটা স্কিপ করে যাই। তো একটা একটা করে আমি কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই পিঠার যে চালের ব্যাটারটা, এটা যদি আপনারা আরও একটু আগে ভিজিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু পিঠাগুলো অনেক ফুলে উঠবে। তবে হ্যাঁ, মিষ্টি পোয়ারা পিঠা বা পুলি পিঠা যেটাকে আমরা বলি, সেটা যেরকম ফুলে ওঠে এটা কিন্তু তেমনটা হবে না, এটা আগেই বলে রাখছি। এটা একটু মুচমুচে টাইপের পিঠা হবে। তো একটা একটা করে কিন্তু আমি পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। আর এগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আমি একদিক থেকে ভাজছিলাম আর অন্য দিক থেকে কিন্তু প্লেটটাও খালি হয়ে যাচ্ছিল। যাই হোক, পিঠা ভাজতে ভাজতে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো কে সে? ধাঁধার সঠিক উত্তর ছিল সাপ। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে গুড মর্নিং। আমার কাছে এই নামেই এসেছেন। তা আপনি ভাইয়া না আপু সেটা আমি সঠিক জানি না, তবে যেই হন না কেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে একটুখানি পুকুরে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তা ধরে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। আমার গত পর্বের ভিডিওতে ডালিয়া নামে একজন আপু কমেন্ট করেছেন। আপু ধাঁধার উত্তর দিয়েছিলেন, তিনি এটাও বলেছেন আপু উত্তরটা কি হবে অবশ্যই জানিয়ে দিবেন। আপু যে উত্তরটি দিয়েছিলেন, আপু লিখেছেন হাত পা ছাড়া সাঁতার কাটে সাপ, প্লিজ জানাবেন এটার উত্তর কি হবে। আপু আপনার উত্তরটিতে সঠিক হয়েছে, যদি আপনি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে তো অবশ্যই জেনে গেছেন। যেহেতু আপনি সর্বপ্রথম উত্তর দিতে পারেননি তাই আপনার নামটা আমি সর্বপ্রথমে নিতে পারিনি। মোহাম্মদ আরাফাত আইডি থেকে একজন আপু না ভাইয়া লিখেছেন যে আপু আপনার বাসার পুরো ভিউটা দেন। অবশ্যই দেবো আপু, একটু সময় লাগবে, কারণ একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, এরপর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাছাড়া আমি চেষ্টা করি সবসময় একটা একটা করে বা একদিন একদিন করে এক একটা রুম এক একটা স্পেস আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। তো এছাড়াও আমার অনেক আপুরা কমেন্ট করে ধাঁধার সঠিক উত্তর জানিয়েছিলেন, বা অনেকেরটা হয়েছে অনেকেরটা হয়নি। তো কাদেরটা হয়েছেন তা তো ইতিমধ্যে জেনে গেছেন।
তো যাই হোক, আমি কিন্তু এক এক করে সবগুলো পিঠা ভেজে নিচ্ছিলাম। আর একদিকে কিন্তু বাসায় গেস্ট ছিল, আমার শ্বশুর শাশুড়ি ছিল, তাদেরকেও দিয়ে আসছিলাম, আর বাচ্চারাও নিয়ে নিচ্ছিল। তাই ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে। তাছাড়া এই পিঠাটা যেহেতু গরম খেতেই ভালো লাগে, তাই গরম গরমই সবাইকে পরিবেশন করে দিচ্ছিলাম। তো দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। আজ এখানেই বিদায় নিব। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।